আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আপনারা জানতে পেরেছেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষার সময়সীমা নতুন করে নির্ধারণ করা হয়েছে 9 তারিখ। এর ধারাবাহিকতায় এই সময়সীমা অনুযায়ী আমাদের পরীক্ষার যে টাইম ছিল সেই টাইমটি চেঞ্জ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রাথমিকের যে শিক্ষক নিয়োগ পরীক্ষার যে টাইম 9 তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সকাল 10টা থেকে, সেই টাইমটি চেঞ্জ করে এখন 10টার পরিবর্তন করা হয়েছে। তো আমরা এখন সেটা দেখব যে আসলে কয়টা নিয়েছে এবং এই সম্পর্কিত কোনো নোটিশ এসেছে কিনা। তো এখন এই মুহূর্তে ওয়েবসাইটে প্রবেশ করা যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা আমাদের নোটিশটা দেখে নেব যে আমরা নোটিশটা একটু আগেই যা ডাউনলোড করে রেখেছি সেই নোটিশটি এখন আমরা দেখে নেব। তো নোটিশটিতে বলা আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষার সময় পরিবর্তন। তো এখানে বলেছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষা আগামী 9 জানুয়ারি 2026 শুক্রবার সকাল 10টা হতে 11:30 ঘটিকার পরিবর্তে একই তারিখে বেলা 3 ঘটিকা থেকে বিকাল 4:30 পর্যন্ত পরীক্ষা গ্রহণ করার বিষয়ে মন্ত্রণালয়ের প্রশাসনিক অনুমোদন প্রদান করা হলো। তো এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তার মানে যে প্রাথমিকের যে পরীক্ষা সকাল 10টা থেকে 11:30টায় ছিল, এটা পরিবর্তন করে 3টা থেকে 4:30 পর্যন্ত দেওয়া হয়েছে। তো অবশ্যই এই বিষয়ে আপনারা একটু পরে SMS জানতে পারবেন, SMS জানতে পারবেন আজকে অথবা আগামীকাল। তো SMS যদি নাও পান সেক্ষেত্রে এই যে তথ্য আছে এটা একদম অথেন্টিক তথ্য। তো আপাতত এখন পর্যন্ত যে তথ্য সেটা হচ্ছে পরীক্ষা অনুষ্ঠিত হবে 3টায়। তো এটাই ছিল আপনাদের জানানোর উদ্দেশ্য। Thanks for watching.